এটা সিলেট সদর,
সিলেট সদর,
এটা বরিশাল সদর নিয়ে যাচ্ছে এটাকে,
বরিশাল সদর। সজীব ভাই, সজীব ভাই, ও সজীব ভাই, এত ব্যস্ত কে ভাই?
এটা কুমিল্লা নিয়ে যাও তাড়াতাড়ি। জি ভাই। ভাই আপনার তো মোবাইল কেন ভাই?
আমি তো ভাই লাইভে আইছি, আপনি কি ব্যস্ততা দেখতেছি।
আরে ভাই যে অর্ডার পড়তেছে ভাই, অর্ডার দিয়ে তো অবস্থা খারাপ ভাই।
মানে কি কমফোর্টার কি আজকে লুটপাট অফার দিছেন?
আজকে ইতিহাস সেরা অফার দিতেছে ভাই, ইতিহাস সেরা অফার ভাই।
ইতিহাসের অফার। ভাই আমি কিন্তু লাইভে চলে আসছি ভাই, দেখতেছি এত এত কমফোর্টার আপনারা মানে একবারে ডেলিভারি দিতেছেন, এই জন্য লাইভে চলে আসলাম।
আরে ভাই কামটা করলেন কি ভাই?
আমার দর্শকদের জন্য আছে, সবার জন্য আছে।
ভাই সবার জন্য আছে ভাই, সবার জন্যই আছে
তাহলে দেখান আজকে কি কমফোর্টার নিয়ে এসেছেন, লুটপাট অফার লাগাই দিছেন।
ভাই। আজকে এমন কমফোর্টার নিয়েছি ভাই, খালি দেখবেন খালি ভাই।
ও রে ভাই, এত সুন্দর কমফোর্টার।
জি ভাই দেখেন কালারটা দেখেন জাস্ট।
দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার কিন্তু কমফোর্টার কিন্তু আজকে লাইভে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই দাম পানির দামে থাকবো তো?
আজকে থাকবে ইতিহাস সেরা অফার থাকবে ভাই, বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
ইতিহাস সেরা।
এত কম দামে কমফোর্টার কেউ দিতে পারবে না ভাই,
মানে দেখেন এত কম দামে এত সুন্দর কমফোর্টার কিন্তু এর আগে কিন্তু কেউ আপনাদেরকে কিন্তু দেয় নাই বা দিতেও কিন্তু পারবে না।
পারবে না।
আজকে সবচেয়ে কম দামে।
সবচেয়ে কম দামে ভাই, সবচেয়ে বড় সাইজ 7 ফিট বাই 8 ফিট সাইজের হবে
ভাই কয় ফিট বাই কয় ফিট হবে? আচ্ছা, 7 ফিট বাই 8 ফিটের মধ্যে কিন্তু হবে, সবচেয়ে বড় সাইজের মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ভাই। এ অফার যদি হারাই কি যে হারাবে কাটতে হবে আড়ালে,
হ্যাঁ, মানে এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
আড়ালে ভাই। ইতিহাস সেরা অফার থাকবে আজকে ভাই।
ওরে ভাই, এইটা তো দেখি আরো সুন্দর।
বললাম না ভাই আজকে কত কালার নিয়ে এসেছি ভাই, হিসাব ছাড়া ভাই।
মানে দেখেন শীত কি তাহলে কুলাবে,
ভাই শীত কোলাবে না, শীত পালাবে ভাই।
পালাবে?
এটা নিয়ে যাবেন কাশ্মীরে, কাশ্মীরে যাবেন, শীতকে আপনি ভুলে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন কতটা সুন্দর কিন্তু কমফোর্টারের কালেকশন কিন্তু হবে আজকে লাইভে আমরা আপনাদেরকে দেখাবো। লাইভে আপনারা যারা আছেন লাইভটা বেশি করে শেয়ার করে দিতে হবে, বেশি করে,
কমেন্ট করতে হবে। আর ভাই এই কমফোর্টার প্রাইস যারা লাইভ শেষ হওয়া পর্যন্ত প্রাইসটা বলতে পারবে, তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে ভাই।
মানে আজকে টাকা ছাড়া কমফোর্টার পাবে।
টাকা ছাড়া কমফোর্টার ভাই, ইতিহাস সেরা অফার দিব আজকে,
দেখেন মানে আজকে কিনলেও কিন্তু পুরস্কার থাকবে, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু থাকবে।
না কিনলেও পুরস্কার
এই 3D কমফোর্টারের দাম যদি কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন তাহলে কিন্তু তিনটা কমফোর্টার তিনজনে কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন আপনারা।
পেয়ে যাবেন
ভাই নরম কেমন হবে একটু ভাঁজ করে দেখেন তো।
ভাই। নরম মানে দেখেন ভাই, 10 আউন্সের ফাইবার ভাই, দেখেন দেখেন কত নরম তুলতুলে, পাখির পালক ফেল হয়ে যাবে
হ্যাঁ, তুলতুলে, ওরে একবার নরম, পাখির পালক। দেখেন পাখির পালকের মতো কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু কালার গুলা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। রুবেল হোসাইন ভাই দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে আজকে।
ভাই। কুইজ একটা আছে ভাই,
আজকে কিন্তু কিনলেও পুরস্কার থাকবে, না কিনলেও কিন্তু পুরস্কার থাকবে।
না কিনলেও পুরস্কার ভাই।
দেখতেছে আরে আপুদের ক্রাশ।
কুইজ একটা আছে ভাই, কুইজ একটা আছে।
আবার কি, আবার কি কোন ভাই?
বেশি বেশি শেয়ার করতে হবে লাইভটা। যারা লাইভ বেশি বেশি শেয়ার করবে দুজনকে দুটো ফ্রি দেওয়া হবে কমফোর্টার।
হ্যাঁ, দুইজনকে দুইটা।
জি
মানে দেখেন আজকে শেয়ার করলেও কিন্তু পুরস্কার পাবেন, কমেন্ট করেও কিন্তু জিতে নিতে পারবেন।
পুরস্কার।
এই কমফোর্টারের দাম হাফিজ মিয়া বলতেছেন এইটার দাম হবে 4500 টাকা। রুবেল হোসাইন ভাই উনি কমেন্ট করছে আপনার মার্কেট কোথায়?
আমাদের লোকেশন হলো ঢাকা প্রাণ কেন্দ্র শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, D07, ঢাকা বাজার।
আচ্ছা, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 ঢাকা বাজারে কিন্তু এই চমৎকার কমফোর্টার গুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা এই কমফোর্টার গুলা নিবেন অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। ভাই সব কি সবুজই দেখাবেন?
ভাই কালার আজকে আনছি না ভাই, দেখেন ভাই।
আরে বাপরে বাপ, দেখেন। আচ্ছা, সেলিনা ইসলাম উনি কমেন্ট করছে এই কমফোর্টারের দাম হবে 3550 টাকা। হাফিজ মোহাম্মদ এনায়েতুল্লাহ উনি কমেন্ট করছেন এই কমফোর্টারে কি উত্তরবঙ্গে শীত কুলাবে?
ভাই এটা নিয়ে কাশ্মীর থেকে অ্যান্টার্কটিকা যেখানে যাবেন শীত কি ভুলে যাবেন আপনি, এত আরাম এত গরম।
হ্যাঁ, মানে এত আরাম হবে। আচ্ছা, সাইমা আক্তার উনি কমেন্ট করছে ভাইয়া লাল কালারের মধ্যে কোনো ডিজাইন হবে?
লাল কালার মধ্যে আছে, নীল কালার মধ্যে, সবুজ কালার, সব কালারের মধ্যে হবে।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু চমৎকার সব কমফোর্টার কিন্তু দেখাবো। যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে কমেন্টস করতে থাকেন কিন্তু, একটা থেকে একটা দেখেন।
ভাই আজকে কালার আনছে অনেক ভাই, কোনটা দেখে কোনটা নিবেন
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালার কিন্তু থাকবে, মানে কোনটা রেখে কোনটা নিবে,
জি কাস্টমার কনফিউজ হয়ে যাবে ভাই, এত এত কালেকশন নিয়েছি ভাই।
মানে এত এত কালেকশন। আচ্ছা, জসিম মিয়া উনি সৌদি আরব থেকে দেখছেন, ভাইয়া আমার কমফোর্টারের সেট লাগবে, হবে?
ফুল সেট দিয়ে যাবে, ম্যাচিং ম্যাচিং, বিছানা চাদর, মাথা বালিশে কাবার, কোল বালিশে কাবার থাকবে, সব ম্যাচিং ম্যাচিং।
বিছানা চাদর ম্যাচিং ম্যাচিং কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। লাইভ যারা দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করবেন। আর এই কমফোর্টারের দাম কিন্তু আজকে কমেন্ট করে জানিয়ে দিলেই কিন্তু চমৎকার এই কমফোর্টার কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। এমডি শিহাব ভাই উনি কমেন্ট করছে আমি দেখতেছি নোয়াখালী থেকে, এক পিস দেওয়া যাবে?
1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, যা যত প্রয়োজন খালি অর্ডার করবেন, অর্ডার করলেই হবে।
অর্ডার করলেই হবে। লালে লাল দেখেন কতটা সুন্দর, দেখে মনে হইতেছে জীবন্ত ফুল কিন্তু বাগানের মধ্যে কিন্তু ফুটে আছে।
লাল লাল শাহজালাল কালার নিয়েছি ভাই। ভাই একটা কারণ আছে ভাই, এটা সুইং দেখেন ভাই, কত সুন্দর সুইং করে দেওয়া হয়েছে ভাই, ডিজাইনটা দেখেন ভাই।
ওয়াও, চমৎকার কিন্তু সুইং ডিজাইনের মধ্যে মাথা নষ্ট কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। লাইভে যারা আছেন, কে কোথা থেকে আছেন কমেন্টস করবেন আমাদেরকে। সারা বাংলাদেশ দেওয়া যাবে তো?
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Pathuria, door to door home delivery.
home delivery হবে? আচ্ছা, রবিউল ইসলাম নয়ন ভাই কমেন্ট করছে কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, 7 ফিট বাই 8 ফিট সাইজের হবে।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিটের সাইজের মধ্যে কিন্তু হবে। আপনারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই কমফোর্টার গুলা কিন্তু নিতে পারেন। টেকনাফ দেওয়া যাবে?
সারা বাংলাদেশেই, বললাম না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
ওকে, চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে গেল। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইদের দেওয়া আছে, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। ওরে ভাই, বাটারফ্লাই,
বাটারফ্লাই দেখেন ভাই, কত সুন্দর ডিজাইনের মধ্যে আছে এটা
ওকে টান টান করে ধরেন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে, টান টান করে ধরেন। এই যে দেখেন মানে কতটা চমৎকার হতে পারে। সাইপ্রাস থেকে আমাদেরকে দেখছেন মীর মোহাম্মদ সাইফুল ইসলাম মানিক ভাই আমাদেরকে কাতার থেকে দেখছেন। মালয়েশিয়া থেকে আমাদের সাথে আছেন হচ্ছে রবিন হোসেন ভাই, উনি কমেন্ট করছে এই কমফোর্টারের দাম হবে 3450 টাকা। হাফিজ মিয়া বলতেছেন 8550 টাকা হবে এই চমৎকার কমফোর্টারের দাম। আপনারা কমেন্ট করতে থাকেন। জুবাইদা আক্তার বলতেছেন ভাইয়া শেয়ার করলে কি আসলেই দিবেন
ভাই। শেয়ার করতে হবে বেশি বেশি, সারা বাংলাদেশ থেকে দেওয়া যাবে।
সারা বাংলাদেশ থেকে? আচ্ছা, রিপন মিয়া বলছেন ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে কমফোর্টার অর্ডার করতে?
ভাই কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে।
সম্পূর্ণ ক্যাশ অন।
জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে।
দেখেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দর্শক চমৎকার এই কমফোর্টার গুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, লালের মধ্যে কি ম্যাচিং ম্যাচিং বিছানা চাদর দেখানো যাবে?
ম্যাচিং ম্যাচিং চাদর দেখা যাবে আজকে ভাই।
ওকে, একটা চাদর দেখান দর্শকদেরকে।
এই যে দেখাচ্ছি
দেখেন মানে 3D সাথে কিন্তু চাইলে কিন্তু আপনারা ম্যাচিং করে কিন্তু চাদরও কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার সব ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
ভাই, সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং থাকবে আজকে।
ওয়াও, চমৎকার, একেবারে ফুল ম্যাচিং ম্যাচিং।
ফুল বললাম না আজকে ফুল ম্যাচিং ম্যাচিং থাকবে আজকে।
ওয়াও, দেখেন মানে এটা কি দিয়ে দেখাচ্ছেন?
এটা হলো চাদর, কিং সাইজের 7 ফিট বাই 8 ফিট, আর কিং সাইজ চাদর থাকবে, দুটা মাথা বালিশের কাভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি থাকবে? হুম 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 ওকে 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 ওকে, মাথার বালিশের কাভার, ওকে,
এই যে এটা হবে আপনার কিং সাইজের, কিং সাইজের মধ্যে হবে।
কিং সাইজের। ওকে, কিং সাইজের মধ্যে কিন্তু হবে। দেখেন খুবই সুন্দর, এইটা কিন্তু কোল বালিশের কাভারও কিন্তু রয়েছে।
আর একটা কোল বালিশের কাভার, সব হবে ম্যাচিং ম্যাচিং ভাই।
আচ্ছা, সব থাকবে ম্যাচিং ম্যাচিং।
ঘর হবে 5 স্টার সবার
রুম কিন্তু হবে 5 স্টার হোটেল। যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। হারানো প্রেম আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া অনেকদিন পরে লাইভে। না ভাইয়া, আমরা কিন্তু রেগুলারই লাইভে আসি, মাঝে মাঝে একটু দেখা যায় অনেক সময় একটু আপনি হয়তো লাইভ দেখেন না। আজকে কমেন্ট করেন, শেয়ার করেন বেশি বেশি করে। দেখেন কতটা চমৎকার সব 3D কমফোর্টারের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই নরম কেমন হবে দেখান তো আবার,
ভাই। নরম হয় মানে দেখেন ভাই কত সফট।
আপনি একটু গায়ে জড়ান তো,
এই যে দেখেন ভাই, আরাম লাগে মানে ভাই, আমি ভাই এত মানুষ তারপর দেখেন কম্বলটা কত রয়ে গেছে।
আরাম লাগবে। আরে ভাই দেখেন কত বড় কমফোর্টার কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা কমফোর্টার নিতে চান অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে,
দিল রুবা ইয়াসমিন উনি বলছেন 3D কোনো সিনারি হবে?
ফুল ম্যাচিং ম্যাচিং দেওয়া যাবে ভাই।
আচ্ছা, ফুল ম্যাচিং ম্যাচিং কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। ভাইয়া অর্ডার করলে কয়দিন সময় লাগবে প্রোডাক্ট যেতে?
48 থেকে 72 ঘন্টা সময় লাগে আপনার বাসায় দিতে,
আচ্ছা, 48 থেকে 72 ঘন্টা সময় কিন্তু লাগবে প্রোডাক্টটা কিন্তু আপনাদের বাসায় যেতে। সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই 48 থেকে 72 ঘন্টার মধ্যেই কিন্তু প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, রবিন ইসলাম ভাই বলতেছেন কুইজটা আবার একবার বলে দেন।
যে এই কমফোর্টার প্রাইস লাইভ শেষ হওয়া পর্যন্ত যারা বলতে পারবে তিনজনকে দুটা ফ্রি দেওয়া হবে, একেবারে ফ্রি।
একেবারেই ফ্রি ভাই?
আর যারা লাইভটা বেশি শেয়ার করবে দুজনকে দুটো ফ্রি দেওয়া হয় ভাই, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
মানে সম্পূর্ণ ফ্রি। দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই খুবই চমৎকার সব কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে। ওকে, দেখেন কতটা সুন্দর হবে। এরপরে কোন ডিজাইনে যাব?
এরপর আরো ডিজাইন আছে আমার দেখাচ্ছি।
হুম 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 ওকে ওকে ওকে, এরপরে দেখেন ভাইরাল কালার, ইউনিক একটা কালারের মধ্যে কিন্তু হবে।
এই যে সবচেয়ে ভাইরাল একটা কালার নিয়েছি ভাই, ইউনিক একটা কালার, ইউনিক একটা কালার ভাই।
এইটা তো পরে কেন ভাই?
ভাই বললাম না উস্তাদ আমার শেষ সাইতে
আরে ভাই দেখেন রনি মনি আক্তার ভাইয়া হাই হ্যালো আপু কেমন আছেন? কুইজ চলতেছে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন, কারণ আজকে দাম কি অর্ধেক দাম,
আজকে থাকবে জিরার দামে হীরা, জলের দামে ফল রস ভাই।
জিরার দামে হীরা, জলের দামে ফলের রস।
জি, এত কম দাম দিচ্ছি ভাই।
দেখেন এত কম দামে
ভাই কোম্পানি আছে 500 পিস দিছে ভাই, বলছে 3 দিন শেষ করতে।
3 দিনের অফারে কিন্তু দর্শক
এমন অফার নিয়ে এসেছি ভাই, ধামাকা অফার নিয়ে এসেছি ভাই, সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে
খালি শুনবেন আর অর্ডার করবেন, খালি ভাই
মানে শুনবেন আর সাথে সাথে কিন্তু অর্ডার করবেন।
অর্ডার করবেন।
মায়ামণি উনি কমেন্ট করছেন এইটার দাম হবে 1550 টাকা। অসীম কুমার দে উনি কমেন্ট করেছেন ভাইয়া এটার দাম হবে 3950 টাকা। জিয়াউদ্দিন ভাই উনি কমেন্ট করতেছেন এটার দাম হবে 4550 টাকা হতে পারে। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন আর লাইভ শেয়ার করতে থাকেন। এরপরে কোন কালারে যাব?
এরপর অনেক কালার আছে দেখাচ্ছি।
আমরা কিন্তু একে একে আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে কিন্তু কেউ ভুলবেন না। ওকে, অর্ডার করার প্রসেসটা কি জানতে চেয়েছেন আমাদের কাছ থেকে আফসানা মিমি।
হ্যাঁ, স্ক্রিনটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অ্যাড্রেসটা দিলেই হবে। আর যারা সরাসরি
কোনো টাকা অগ্রিম লাগবে না।
আসবে আমাদের লোকেশন ঢাকা প্রাণকেন্দ্র শ্যামলীতে, D07 ঢাকা বাজার।
ওকে, D07 ঢাকা বাজারে কিন্তু আসবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
দেখাচ্ছি
অর্ডার করতে কিন্তু এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
ভাই, আমাদের কোনো অ্যাডভান্স দেওয়া লাগে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অনে ভাই।
মাল হাতে পাবে,
মাল হাতে পাবে, তারপর টাকা দিবে, কোনো অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
অগ্রিম টাকা লাগবে না। আচ্ছা, অগ্রিম কোনো টাকা কিন্তু লাগবে না। খুবই সুন্দর কিন্তু সেলাইটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু সেলাইটা কিন্তু করা হয়েছে। খুলে টুলে যাবে না তো?
এটা ভাই রং কষ কালার সেলাই গ্যারান্টি আছে 5 বছরের।
5 বছর।
5 বছর কোনো সমস্যা হলে আপনি মাল দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, দাম কত তাহলে বলেই দেন, কত রাখছেন
জি, আগে ছিল 4750, আজকে তো ধামাকা ডিসকাউন্ট অনলি মাত্র 3 দিন ধামাকা অফার 3250 টাকায়।
আজকে থাকবে এই কমফোর্টার মাত্র 3250।
3250 টাকা ভাই।
আচ্ছা ভাই, অনেকেই তো বলে 2500 টাকা, 2500 টাকা 2000 টাকায় কমফোর্টার আছে, ওইটা আর এটার মধ্যে তফাৎটা কি ভাই?
ভাই ভাই বললাম না একটা কথা হলো, দামি জিনিস বা দামি থাকে ভাই, তত মিষ্টি।
আচ্ছা, মানে যত গুড় তত মিষ্টি কিন্তু হবে। মনি আক্তার 2650 টাকা কমেন্ট করেছেন। আপু এখন আর কেউ কমেন্ট করবেন না, এখন কমেন্টস করলে কিন্তু গিফট কিন্তু পাবেন না, কারণ অলরেডি কিন্তু প্রাইস কিন্তু বলেই দেওয়া হয়েছে। কত রাখছেন?
মাত্র 3250 সারা বাংলাদেশ থেকে,
ওকে, যারা বিছানা চাদর সহ নিবে তারা কত, তাদের জন্য কত থাকবে?
তাদের জন্য ধামাকা অফার অনলি 4550 টাকা ফুল ম্যাচিং সেট পাবেন
আচ্ছা, ফুল ম্যাচিং যদি কেউ নিতে চান মাত্র 4550 টাকায় কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার সব ডিজাইনের মধ্যে কিন্তু দেখতেছেন। ওয়াও, কালেকশনটা জাস্ট দেখেন, আগুন কালেকশন কিন্তু হবে।
ভাই।
আরে
সবুজ কালার চোখে জুতি বাড়াবে সবার।
আচ্ছা, সবুজের মধ্যে চোখের জ্যোতি কিন্তু বেড়ে যাবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ওয়াও কালেকশন, একটা থেকে মাথা নষ্ট।
ওয়াও কালেকশন একটা ভাই, মাথা মাত্র 3250
মাত্র কত? মাত্র মাত্র 3250 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কালেকশনটা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দ্রুত কিন্তু যোগাযোগ করে নিতে হবে। ওকে, এই কি জোড়া গোলাপ
ভাই। আপুদের ক্রাশ, যারা ল্যাপটপ দেখছে কষ্ট করে তাদের জন্য আনছি ভাই, এটা স্পেশাল কানেকশন ভাই,
স্পেশাল, একবারে মানে শেষ ভালো যার সব ভালো তার কিন্তু দেখেন ওয়াও কালেকশন, একেবারে খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইনের মধ্যে দেখেন, মনে হচ্ছে জীবন্ত ফুল কিন্তু বিছানার উপর কিন্তু একবারে কমফোর্টারের উপরে শুধু বসায় রাখছেন, এতটা চমৎকার।
সব ভালো তার। বসায় রাখছে ভাই, এত চমৎকার, এত সুন্দর কালার ভাই এটা।
ওয়াও, চমৎকার। তো দর্শক, এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, যারা চমৎকার এই কমফোর্টার গুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগ করবেন।
আর যারা সরাসরি আসবেন তারা তো অবশ্যই ঠিকানাটা বলেই দিলাম। দাম মাত্র,
দাম মাত্র 3250, ফুল ম্যাচিং সেট থাকবে 4550 টাকায়।
আর চাদর সহ নিলে ওকে। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।